নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে ডেইলি হেলথ গাইড বাংলার এই বিশেষ পর্বে স্বাগত জানাই। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় ওমেগা-3 ফ্যাটিডের সবচেয়ে ভালো উৎস কি, তাহলে আপনি নিশ্চয়ই বলবেন মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ। ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি মস্তিষ্ক তীক্ষ্ণ রাখতে মাছ খাও, হার্ট ভালো রাখতে মাছ খাও। কিন্তু আজ আমি আপনাকে এমন একটি তথ্য দেব যা শুনে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনার রান্নাঘরে এমন একটি ছোট্ট বীজ আছে যাতে মাছের চেয়ে ১৫ গুণ বেশি ওমেগা-3 থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, ১৫ গুণ বেশি। আর এই বীজটি এতটাই সস্তা এবং সহজলভ্য যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার কি প্রায়ই এমনটা মনে হয় যে স্মৃতিশক্তি আগের মতো নেই, নাম মনে থাকে না, কথা ভুলে যান, মাথায় সবসময় একটা ঝিমঝিম ভাব থাকে, মনোযোগ দিতে কষ্ট হয়, বুকে মাঝে মাঝে অস্বস্তি লাগে, ধরফর করে, চোখ শুষ্ক হয়ে যায়, ঝাপসা দেখেন, ত্বক রুক্ষ এবং শুষ্ক হয়ে গেছে, জয়েন্টে সবসময় একটা ব্যথা লেগেই থাকে? যদি আপনার সাথেও এই সমস্যাগুলো হচ্ছে, তবে জেনে রাখুন, এগুলি কিন্তু শুধু বয়সের প্রভাব নয়, এগুলি আপনার শরীরে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের মারাত্মক ঘাটতির স্পষ্ট ইঙ্গিত। ওমেগা-3 হল আমাদের মস্তিষ্ক, হার্ট, চোখ এবং জয়েন্টের জন্য অত্যাবশ্যক একটি ফ্যাটি অ্যাসিড, যা আমাদের শরীর নিজে তৈরি করতে পারে না, খাবার থেকে নিতে হয়। অনেকেই বলেন ওমেগা-3 এর জন্য মাছ খেতে হবে, বিশেষ করে স্যামন, ম্যাকারেল বা সার্ডিন জাতীয় সামুদ্রিক মাছ। কিন্তু সমস্যা হল এই মাছগুলো বাংলায় সহজে পাওয়া যায় না এবং দামও অনেক বেশি। রুই, কাতলা, ইলিশ এসব মাছে ওমেগা-3 তুলনামূলক কম থাকে। আবার অনেকে নিরামিষাশী, তারা মাছ খান না, তাহলে তারা ওমেগা-3 পাবেন কোথা থেকে? তবে আসল কথা এই যে মাছ না খেয়েও আপনি প্রচুর ওমেগা-3 পেতে পারেন, এমনকি মাছের চেয়ে অনেক বেশি। প্রকৃতি আমাদের এমন একটি ছোট্ট বীজ দিয়েছে যা ওমেগা-3 এর সবচেয়ে সমৃদ্ধ উদ্ভিজ্জ উৎস। এই বীজটি শুধু ওমেগা-3 দেয় না, সেই সাথে ফাইবার, প্রোটিন, লিগনান এবং অন্যান্য পুষ্টি উপাদানও দেয়। অর্থাৎ এক বীজে অনেক উপকার। আপনার বয়স ৫০, ৬০, ৭০ বা এমনকি ৮০ বছরের বেশি হলেও এই বীজ আপনার মস্তিষ্ক, হার্ট এবং সমগ্র শরীরকে সুস্থ রাখতে পারে। এই সস্তা বীজটি আপনার স্মৃতিশক্তি বাড়াবে, হার্টকে সুরক্ষিত রাখবে, জয়েন্টের ব্যথা কমাবে এবং আপনাকে দীর্ঘদিন সুস্থ ও সক্রিয় রাখবে। যদি আপনি এই বীজটি নিয়মিত খাওয়া শুরু করেন, তাহলে ধীরে ধীরে আপনার শরীরে একটা অসাধারণ পরিবর্তন ঘটতে শুরু করবে। মস্তিষ্কের কোষগুলো সতেজ হবে এবং স্মৃতিশক্তি উন্নত হবে, হার্টের রক্তনালী পরিষ্কার থাকবে, চোখ সতেজ থাকবে, ত্বক উজ্জ্বল এবং মসৃণ হবে, জয়েন্টের প্রদাহ কমবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আরে বাবা, এই অসাধারণ বীজটি কি, আর কিভাবে, কখন এবং কত পরিমাণে এটি খেতে হবে? সত্যি কি মাছের চেয়ে ১৫ গুণ বেশি ওমেগা-3 থাকে? আমার শরীরের জন্য কি নিরাপদ?
আজকের এই ভিডিওতে সেই সব তথ্যের সম্পূর্ণ বিবরণ পেতে চলেছেন, তাই আমাদের সাথেই থাকুন। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন, সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার এলাকার নাম জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আর আপনার বয়স কত এবং আপনার স্মৃতিশক্তি বা হার্ট নিয়ে কোনো সমস্যা থাকলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান এবং এটি আমাদের বুঝতে সাহায্য করে যে এই স্বাস্থ্য তথ্য বাংলার কোনো কোনো প্রান্তে পৌঁছাচ্ছে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এই অসাধারণ বীজটি কি এবং কেন এটি ওমেগা-3 এর জন্য এত বিশেষ। আমি এখন আপনাদের একদম বিস্তারিতভাবে জানাব এবং বিজ্ঞানসম্মত ব্যাখ্যাসহ বুঝিয়ে দেব। এই অসাধারণ বীজটি হল তিসি বীজ বা ফ্ল্যাক্সিড, যাকে অনেকে আলসি বীজও বলেন। হ্যাঁ বন্ধুরা, এই ছোট্ট বাদামি রঙের বীজটি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সবচেয়ে সমৃদ্ধ উদ্ভিজ্জ উৎস। তিসি বীজ প্রতিটি মুদি দোকানে পাওয়া যায় এবং দাম অত্যন্ত কম। ১০০ গ্রামের দাম মাত্র ৩০ থেকে ৫০ টাকা। আমি আপনাদের একটু বিস্তারিত বুঝিয়ে দিই কেন তিসি বীজকে ওমেগা-3 এর রাজা বলা হয়। ১০০ গ্রাম তিসি বীজে প্রায় ২২ থেকে ২৩ গ্রাম ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যার নাম আলফা লিনোলেনিক অ্যাসিড বা ALA। অন্যদিকে ১০০ গ্রাম স্যামন মাছে থাকে প্রায় ২ থেকে ২.৫ গ্রাম ওমেগা-3, অর্থাৎ তিসি বীজে মাছের চেয়ে প্রায় ১০ থেকে ১৫ গুণ বেশি ওমেগা-3 থাকে। এই তথ্য কিন্তু আমার কল্পনা নয়, এটি USDA এবং বিভিন্ন আন্তর্জাতিক পুষ্টি গবেষণা সংস্থার ডাটাবেসে রেকর্ড করা আছে। এখন প্রশ্ন হল, তিসি বীজের ওমেগা-3 কি মাছের ওমেগা-3 এর মতো কাজ করে? এখানে একটু বিস্তারিত বলা দরকার। মাছে যে ওমেগা-3 থাকে তার নাম EPA এবং DHA। তিসি বীজে থাকে ALA। আমাদের শরীর ALA-কে EPA এবং DHA-তে রূপান্তর করতে পারে, তবে এই রূপান্তরের হার কম। কিন্তু ALA নিজেও শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং এর নিজস্ব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত তিসি বীজ খেলে হার্ট, মস্তিষ্ক এবং সামগ্রিক স্বাস্থ্যে উল্লেখযোগ্য উন্নতি হয়। তিসি বীজের আরেকটি অসাধারণ বিশেষত্ব হল এতে লিগনান নামক একটি বিশেষ উপাদান থাকে। তিসি বীজে অন্য যে কোনো খাবারের চেয়ে প্রায় ৮০০ গুণ বেশি লিগনান থাকে। এই লিগনান একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার প্রতিরোধে এবং হরমোনের ভারসাম্য রক্ষায় সাহায্য করে। আমি এখন আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি যে তিসি বীজ আমাদের শরীরে কিভাবে কাজ করে এবং কোন কোন সমস্যার সমাধান করতে পারে।
প্রতিটি উপকারিতা আমি বৈজ্ঞানিক কারণসহ ব্যাখ্যা করছি। প্রথমত, হার্টের স্বাস্থ্যের জন্য তিসি বীজ অসাধারণ। তিসি বীজের ওমেগা-3 রক্তে খারাপ কোলেস্টেরল বা এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। একই সাথে ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, রক্তনালীতে প্লাক জমতে দেয় না, রক্ত জমাট বাঁধার প্রবণতা কমায়। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন তিসি বীজ খেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি প্রায় ৩০ থেকে ৪০% কমে যায়। যারা হার্টের সমস্যায় ভুগছেন বা পারিবারিক ইতিহাস আছে, তাদের জন্য তিসি বীজ একটি প্রাকৃতিক সুরক্ষা কবচ। দ্বিতীয়ত, মস্তিষ্ক এবং স্মৃতিশক্তির জন্য তিসি বীজ দারুণ কাজ করে। আমাদের মস্তিষ্কের প্রায় ৬০% ফ্যাট দিয়ে তৈরি এবং এই ফ্যাটের একটি বড় অংশ ওমেগা-3। ওমেগা-3 এর অভাবে মস্তিষ্কের কোষ দুর্বল হয়ে যায়, স্মৃতিশক্তি কমে, মনোযোগ দিতে কষ্ট হয়। তিসি বীজের ওমেগা-3 মস্তিষ্কের কোষকে সতেজ রাখে, নতুন কোষ তৈরিতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি উন্নত করে। অক্সফোর্ড ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত ওমেগা-3 সমৃদ্ধ খাবার খেলে বয়স্কদের মস্তিষ্কের ক্ষয় বা ব্রেইন শ্রিঙ্কেজ অনেক কম হয় এবং আলঝেইমার এবং ডিমেনশিয়ার ঝুঁকি কমে। যাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে বলে মনে হয়, তাদের জন্য তিসি বীজ একটি প্রাকৃতিক মস্তিষ্ক টনিক। তৃতীয়ত, জয়েন্টের ব্যথা এবং প্রদাহ কমাতে তিসি বীজ অত্যন্ত কার্যকর। ওমেগা-3 একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এটি শরীরের প্রদাহ কমায়, যা আর্থ্রাইটিস এবং জয়েন্ট ব্যথার মূল কারণ। তিসি বীজ নিয়মিত খেলে হাঁটু, কোমর এবং অন্যান্য জয়েন্টের ব্যথা ধীরে ধীরে কমতে থাকে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। চতুর্থত, হজম শক্তি এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে তিসি বীজ অসাধারণ। তিসি বীজে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, দ্রবণীয় এবং অদ্রবণীয় দুই ধরনেরই। এই ফাইবার পেটের স্বাস্থ্য ভালো রাখে, হজম সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, তাদের জন্য তিসি বীজ একটি প্রাকৃতিক সমাধান। ওষুধ ছাড়াই পেট পরিষ্কার হয়। পঞ্চমত, ত্বক এবং চুলের স্বাস্থ্যের জন্য তিসি বীজ দারুণ। ওমেগা-3 ত্বককে ভেতর থেকে আর্দ্র রাখে, শুষ্কতা দূর করে এবং ত্বককে উজ্জ্বল করে। একজিমা এবং সোরিয়াসিসের মতো ত্বকের সমস্যায় তিসি বীজ উপকারী। চুল পড়া কমায় এবং চুলকে মজবুত করে, নখ ভঙ্গুর হওয়া বন্ধ করে। ষষ্ঠত, ডায়াবেটিস নিয়ন্ত্রণে তিসি বীজ সাহায্য করে। তিসি বীজের ফাইবার রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়তে দেয় না। এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য তিসি বীজ একটি উপকারী খাবার। সপ্তমত, ক্যান্সার প্রতিরোধে তিসি বীজের লিগোনান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে যে lignan breast cancer, prostate cancer এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি টিউমারের বৃদ্ধি ধীর করে এবং ক্যান্সার কোষ ছড়ানো প্রতিরোধ করে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, তিসি বীজ কিভাবে খাবেন। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন। তিসি বীজ গোটা অবস্থায় খেলে শরীরের পুষ্টি ঠিকমতো শোষণ করতে পারে না, কারণ এর বাইরের খোসা শক্ত এবং হজম হয় না। তাই তিসি বীজ অবশ্যই গুঁড়ো করে বা ভেঙেই খেতে হবে। প্রথম পদ্ধতি হল তিসি বীজের পাউডার। তিসি বীজ একটি শুকনো কড়াইতে হালকা আঁচে 2 থেকে 3 মিনিট ভেজে নিন। ভাজার সময় নাড়তে থাকুন যাতে পুড়ে না যায়। ঠান্ডা হলে মিক্সারে গুঁড়ো করে একটি এয়ারটাইট কাচের বয়ামে রাখুন। ফ্রিজে রাখলে 2 থেকে 3 সপ্তাহ ভালো থাকবে। তাজা গুঁড়ো সবচেয়ে ভালো, তাই একবারে বেশি না করে অল্প অল্প করে গুঁড়ো করুন। দ্বিতীয় পদ্ধতি হল সরাসরি খাবারে মেশানো। তিসি বীজের গুঁড়ো দই, স্মুথি বা শেকে মেশাতে পারেন। সকালের নাস্তায় ওটমিল বা সিরিয়ালে মেশাতে পারেন। রুটির আটায় মেশাতে পারেন। সালাদে ছড়িয়ে দিতে পারেন। ডাল বা তরকারি পরিবেশনের সময় উপরে ছড়িয়ে দিতে পারেন। তবে রান্নার সময় তাপে না দেওয়াই ভালো, কারণ অতিরিক্ত তাপে ওমেগা-3 নষ্ট হতে পারে। তৃতীয় পদ্ধতি হল তিসি বীজের পানীয়। এক গ্লাস হালকা গরম পানিতে এক চামচ তিসি বীজের গুঁড়ো মিশিয়ে সকালে খালি পেটে খেতে পারেন। চাইলে মধু বা লেবুর রস মেশাতে পারেন। এই পানীয় হজমের জন্য অত্যন্ত উপকারী। চতুর্থ পদ্ধতি হল তিসি বীজ ভেজানো পানি। রাতে এক গ্লাস পানিতে এক চামচ তিসি বীজ ভিজিয়ে রাখুন। সকালে এই পানি এবং বীজ দুটোই খেয়ে নিন। ভেজানো তিসি বীজ জেলির মতো হয়ে যায় এবং এতে মিউসিলেজ নামক একটি উপাদান তৈরি হয়, যা পেটের জন্য অত্যন্ত ভালো। এখন পরিমাণের কথা বলি। প্রতিদিন 1 থেকে 2 টেবিল চামচ বা প্রায় 10 থেকে 20 গ্রাম তিসি বীজের গুঁড়ো খাওয়া যথেষ্ট। এই পরিমাণে প্রায় 2 থেকে 4 গ্রাম ওমেগা-3 পাবেন, যা দৈনিক চাহিদা পূরণের জন্য যথেষ্ট। শুরুতে এক চামচ দিয়ে শুরু করুন এবং শরীর সায় দিলে ধীরে ধীরে বাড়ান। বেশি খেলে পেটে গ্যাস বা অস্বস্তি হতে পারে। সেবনের সবচেয়ে ভালো সময় হল সকালে, তবে দিনের যে কোনো সময় খেতে পারেন। তিসি বীজ খাওয়ার সাথে সাথে পর্যাপ্ত পানি পান করুন, কারণ এতে ফাইবার আছে যা পানি শোষণ করে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কতদিনে ফলাফল দেখতে পাব? আমি আপনাকে সৎভাবে বলছি, যদি আপনি প্রতিদিন তিসি বীজ নিয়ম মেনে খান, তবে প্রথম সপ্তাহেই আপনি কিছু পরিবর্তন অনুভব করতে শুরু করবেন। প্রথম 7 দিনে যা হবে, হজম উন্নত হবে এবং পেট পরিষ্কার থাকবে। কোষ্ঠকাঠিন্য থাকলে তা কমতে শুরু করবে। শরীরে একটা হালকা ভাব অনুভব করবেন। 15 দিন পর যা হবে, ত্বকে উজ্জ্বলতা আসতে শুরু করবে, শুষ্কতা কমবে, চুল আগের চেয়ে মজবুত মনে হবে। 30 দিন পর যা হবে, জয়েন্টের ব্যথা কমতে শুরু করবে, মস্তিষ্ক সতেজ মনে হবে।
মনোযোগ এবং স্মৃতিশক্তি উন্নত হবে। ৯০ দিন পর যা হবে, রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমবে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, সামগ্রিক স্বাস্থ্যে একটা বড় পরিবর্তন অনুভব করবেন। আপনি নিজেকে আগের চেয়ে অনেক বেশি সুস্থ এবং সক্রিয় মনে করবেন। আমার একজন দর্শক শ্রীমতী কমলা রায়, বয়স ৬৫ বছর, শিলিগুড়ি থেকে, তিনি আমাকে জানিয়েছিলেন যে তার কোলেস্টেরল অনেক বেশি ছিল এবং ডাক্তার স্ট্যাটিন জাতীয় ওষুধ দিয়েছিলেন, কিন্তু ওষুধে তার পেশিতে ব্যথা হতো। আমার একটি ভিডিও দেখে তিনি তিসি বীজ খাওয়া শুরু করেন। ৬ মাস পর যখন লিপিড প্রোফাইল করলেন, দেখলেন কোলেস্টেরল অনেক কমে গেছে এবং ডাক্তার ওষুধের ডোজ কমিয়ে দিয়েছেন। তিনি বললেন, এই ছোট্ট বীজ আমার জীবন বদলে দিয়েছে। এখন আমি নিরামিষাশী হয়েও মাছের চেয়ে বেশি ওমেগা-৩ পাচ্ছি। এই বীজটি আপনার হার্ট, মস্তিষ্ক এবং সমগ্র শরীরকে সুস্থ রাখবে। এই পদ্ধতিটি অত্যন্ত সস্তা, একদম সহজ এবং প্রত্যেক মানুষের জন্য উপযোগী। আপনার বয়স ২০ হোক বা ৮০, এই পদ্ধতি সবার জন্য উপকারী। কলকাতা হোক বা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত, তিসি বীজ সব জায়গায় পাওয়া যায়। তবে যে কোনো খাদ্যাভ্যাস পরিবর্তনের আগে কিছু সাবধানতা জেনে নেওয়া খুবই জরুরি। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যে নিচের বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনুন এবং মেনে চলুন। প্রথমত, যারা রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন, যেমন ওয়ারফারিন বা অ্যাসপিরিন, তাদের তিসি বীজ খাওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে, কারণ ওমেগা-৩ রক্ত পাতলা করার প্রবণতা রাখে। ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। দ্বিতীয়ত, যারা কোনো বড় অপারেশনের অপেক্ষায় আছেন, তারা অপারেশনের ২ সপ্তাহ আগে থেকে তিসি বীজ খাওয়া বন্ধ করুন, কারণ এটি রক্তপাতের ঝুঁকি বাড়াতে পারে। তৃতীয়ত, গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ নিয়ে তিসি বীজ খাবেন। চতুর্থত, যাদের হরমোন সংবেদনশীল ক্যান্সার আছে বা ছিল, যেমন ব্রেস্ট ক্যান্সার বা ওভারিয়ান ক্যান্সার, তাদের ডাক্তারের পরামর্শ নিয়ে তিসি বীজ খাওয়া উচিত, কারণ এতে ফাইটোইস্ট্রোজেন থাকে। পঞ্চমত, যাদের পেটে সমস্যা আছে, যেমন আইবিএস বা ক্রোনস ডিজিজ, তারা অল্প পরিমাণে শুরু করুন এবং শরীরের প্রতিক্রিয়া দেখুন। এটা আমি খুবই জোর দিয়ে বলছি, তিসি বীজ খাওয়ার সাথে সাথে প্রচুর পানি পান করুন, না হলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। এছাড়া তিসি বীজের আর কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি প্রাকৃতিক এবং হাজার হাজার বছর ধরে মানুষ খেয়ে আসছে। আধুনিক বিজ্ঞানও এর উপকারিতা প্রমাণ করেছে। এর পাশাপাশি আরও কিছু বিষয় মনে রাখবেন। তিসি বীজের তেল বা ফ্ল্যাক্সিড অয়েলও পাওয়া যায়, যা সালাদে ব্যবহার করতে পারেন।
কিন্তু রান্নায় ব্যবহার করবেন না, কারণ তাপে এর ওমেগা-3 নষ্ট হয়ে যায়। তিসি বীজ সংরক্ষণ করার সময় এয়ারটাইট পাত্রে রাখুন এবং আলো থেকে দূরে রাখুন। গুঁড়ো করা তিসি বীজ দ্রুত নষ্ট হয়, তাই ফ্রিজে রাখুন এবং 2 সপ্তাহের মধ্যে খেয়ে ফেলুন। বন্ধুরা, আপনার স্বাস্থ্য আপনার হাতে। মাছ না খেয়েও ওমেগা-3 পাওয়া সম্ভব, এমনকি মাছের চেয়ে অনেক বেশি। প্রকৃতি আমাদের এই অসাধারণ উপহার দিয়েছে, শুধু আমরা জানতাম না। এই সহজ এবং সস্তা পদ্ধতিটি আপনার জীবনে একটা বড় পরিবর্তন আনতে পারে। তাই আর বেশি ভাববেন না, আর দেরি করবেন না। আজ থেকেই তিসি বীজ আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। আপনাদের কাছে আমার শেষ অনুরোধ, যখন আপনারা তিসি বীজ খাওয়া শুরু করবেন তখন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি জানতে চাই আপনি পশ্চিমবঙ্গের কোন শহর বা গ্রাম থেকে এই ভিডিওটি দেখছেন। আপনার বয়স কত? আপনি কি মাছ খান নাকি নিরামিষাশী? এই তথ্য আপনার কেমন লাগল? আপনি কি তিসি বীজ খাওয়া শুরু করবেন? যদি আপনারা চান তাহলে আমি ডক্টর ফারিহা ইসলাম আপনাদের জন্য আলাদা একটি ভিডিও তৈরি করতে পারি, যেখানে হার্ট ভালো রাখার সম্পূর্ণ গাইড, অথবা স্মৃতিশক্তি বাড়ানোর প্রাকৃতিক উপায়, অথবা কোলেস্টেরল কমানোর ঘরোয়া পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে হ্যাঁ চাই লিখে জানান। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয় তাহলে অবশ্যই এটিকে লাইক করুন। এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য আপনার বন্ধু, পরিবার এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। বিশেষ করে যারা হার্টের সমস্যায় ভুগছেন বা নিরামিষাশী, তাদের কাছে এই ভিডিও পৌঁছে দিন। আর আমাদের channel daily health guide Bangla এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, হার্ট এবং মস্তিষ্ক সুস্থ থাকুক এবং সব সময় খুশি থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য দান করুন। আপনাদের হার্ট সবসময় সচল থাকুক এবং আপনারা শত বছর সুস্থ মস্তিষ্কে বেঁচে থাকুন। আমি ডক্টর ফারিহা ইসলাম, আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।